ওম নমো ভগবতে বাসুদেবায়। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। নমস্কার সকল সম্মানীয় দর্শক ও শ্রোতা বন্ধুদের rimi's version এই চ্যানেলের পক্ষ থেকে সকলকে সুস্বাগতম। আশা করছি কৃষ্ণ কৃপায় আপনারা সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। প্রথমেই সকলকে জানাই নববর্ষের প্রীতি ও শুভেচ্ছা, বড়দের প্রণাম এবং ছোটদের অনেক ভালোবাসা। আজকের এই ভিডিওটির মাধ্যমে আপনাদের সাথে শেয়ার করব ২রা বৈশাখ ১৬ এপ্রিল বুধবার এই দিনে শুভ মুহূর্ত এবং শুভ সময় সম্পর্কে। আগামীকাল ২রা বৈশাখ ১৪৩২ বঙ্গাব্দ এবং ইংরাজির ১৬ এপ্রিল ২০২৫। সূর্যোদয় হবে ৫টা ২০ মিনিটে এবং সূর্যাস্ত ৫টা ৫৫ মিনিটে। বুধবার সেদিন হচ্ছে তৃতীয়া, দিবা ১০টা ৩৭ মিনিট। অনুরাধা নক্ষত্র রাত্রি ৩টে ২২ মিনিট এবং ব্যতিপাত যোগ রাত্রি ১০টা ১৬ মিনিট। বৃষ্টিকরণ দিবা ১০টা ৩৭ গতে, বপকরণ এবং রাত্রি ১১টা ২৪ গতে বালবকরণ। জন্মে অর্থাৎ সেই দিন যদি কোনো শিশু জন্মগ্রহণ করে তাহলে তার রাশি হবে বৃশ্চিক রাশি, বিপ্রবর্ণ, দেবগণ অষ্টোত্তরী এবং বিংশোত্তরী শনির দশা। রাত্রি ৩টে ২২ গতে রাক্ষসগণ বিংশোত্তরী বুধের দশা। মৃতে এই দিনে কোনো দোষ নেই, অর্থাৎ যে ব্যক্তি এই দিন মৃত্যু হবে সে কোনোরূপ দোষ পাবে না। যোগিনী রয়েছে অগ্নিকোণে দিবা ১০টা ৩৭ গতে নৈঋতে, কালবেলাদি ৮টা ২৯ গতে ১০টা ৩ মধ্যে এবং ১১টা ৩৭ গতে ১টা ১২ মধ্যে, কালরাত্রি ২টো ২৯ গতে ৩টে ৫৪ মধ্যে। যাত্রা রয়েছে এদিনে শুভ উত্তরে এবং দক্ষিণে নিষেধ। দিবা ৭টা ১ গতে অগ্নিকোণে, ঈশানেও নিষেধ। দিবা ১০টা ৩৭ গতে মাত্র উত্তরে এবং দক্ষিণে নিষেধ। রাত্রি ৩টে ২২ গতে কোনো যাত্রা নেই। এদিনে শুভকর্ম নেই। বিবিধ চতুর্থীর একদিষ্ট এবং সপিণ্ডন। ১৬ এপ্রিল ১৯৭৫ খ্রিস্টাব্দে ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণনের তিরোধান দিবস। অমৃত যোগ রয়েছে দিবা ৬টা ৪৭ মধ্যে এবং ৯টা ২৩ গতে ১১টা ৭ মধ্যে ও ৩টে ২৭ গতে ৫টা ১১ মধ্যে এবং রাত্রি ৬টা ৪৭ গতে ৯টা মধ্যে ও আরও একটি রয়েছে ১টা ২৩ গতে ৫টা ১৯ মধ্যে। মহেন্দ্র যোগ রয়েছে দিবা ১টা ৪৩ গতে ৩টে ২৭ মধ্যে এবং রাত্রি ৯টা গতে ১০টা ২৭ মধ্যে।
বৈশাখ মাসের ২রা বৈশাখ 1432 বঙ্গাব্দ 16 এপ্রিল 2025 এই দিনের Rashifal. মেষ রাশি সাংসারিক চিন্তাভাবনা থাকবে মেষ রাশি জাতক জাতিকাদের মধ্যে। বৃষ রাশি জাতক জাতিকাদের মধ্যে রোগ মুক্তি। মিথুন রাশির জাতক জাতিকারা অনুশোচনা হতে পারে কোনো জিনিসের জন্য। কর্কট রাশি উদ্যম বৃদ্ধি। সিংহ রাশি আনন্দ লাভ, কোনো কিছু বিষয়ের জন্য আনন্দ লাভ পেতে পারেন। কন্যা রাশি প্রতারিত হতে পারেন, তাই খুবই সাবধানে সেই দিন একটু সাবধানে চলাফেরা করবেন। তুলা রাশির বাড়তি ব্যয় হবে। বৃশ্চিক রাশি পারিবারিক শুভ হবে। ধনুরাশির অপচেষ্টা রোধ হতে পারে। মকর রাশি সন্তানের সাফল্য। কুম্ভ রাশি রমণী প্রীতি। মীন রাশি বিতৃষ্ণা। আজকের এই সমস্ত তথ্য বেণীমাধব শীলের সচিত্র ফুল Panjika থেকে আপনাদের সাথে শেয়ার করলাম। বন্ধুরা, আজকের ভিডিওটি এখানেই সমাপ্ত করছি। আবারও দেখা হচ্ছে আপনাদের সাথে পরবর্তী কোনো নতুন পর্ব নিয়ে। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, ঈশ্বরের আশীর্বাদ সকলের উপর বর্ষিত হোক। হরে কৃষ্ণা, রাধে রাধে। ধন্যবাদ।